আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, ছোট্ট একটা আপডেট এবং শর্টকাট, পরবর্তীতে বিস্তারিত বলবো। সেটা হলো দুবাইতে লেবার ভিসা এবং ভিসা ট্রান্সফার আজকের আপডেট অনুযায়ী, সেটা হলো যে আমি খবর নিয়েছিলাম, কয়েকটা টাইপিংয়ে কথা বলেছি, তারা বলতেছে যে মোটামুটি কিছু কিছু ভিসা ট্রান্সফার হইতেছে, লেবার অ্যাপ্রুভাল আসতেছে। তার মানে আগে যে প্রবলেমটা ছিল একেবারে লেবার অ্যাপ্রুভাল আসতো না, প্রবলেম হইতো, এটা থেকে কিছুটা স্বাভাবিক হয়েছে। তার মানে আশা করা হচ্ছে যে আগামী সপ্তাহ হয়তো বা পরের সপ্তাহ এটা আরও ঠিক হয়ে যাবে এবং লেবার ভিসা এবং ট্রান্সফার ভিসার যে প্রবলেমটা আছে আরব আমিরাতে সেটাও স্বাভাবিক হয়ে যাবে। তো দেখা যাক কি হয়, সেটার অপেক্ষায় আমরা আছি, আপনারাও আছেন। আর একই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে আপনার সাধারণ কমা, সেটার জন্য আপনার যাদের হাতে পাসপোর্ট নাই তারা এখনই পাসপোর্ট করে নেন, ছয় মাস মেয়াদ প্রয়োজন সেই পাসপোর্ট, যদি ভিসা লাগাতে চান আপনারা অথবা দেশে যেতে চান, বিশেষ করে ভিসা লাগাতে গেলে ছয় মাস লাগবে, তাই পাসপোর্টগুলো চেক করেন। বিস্তারিত আপডেট আসছে সামনে, লেবার ভিসা এবং ট্রান্সফার বিস্তারিত জানাবো। ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন। আল্লাহ হাফেজ।